নমস্কার সমস্ত দর্শক বন্ধুদের যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। 2024 সালের কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের বার্ষিক রাশিফল। রামায়ণে সেই 6 মাস ঘুমিয়ে আর 6 মাস জেগে থাকা কুম্ভকর্ণ কুম্ভ রাশি ছিলেন না যদিও, তবে কুম্ভ রাশির জাতকদের ভাগ্যে আধো জাগরণ, আধো ঘুমিয়ে থাকবেন সারাটা বছর। তবে ঘুম তাড়ানোর কৌশল আপনার হাতেই, জাগিয়ে তুলতে পারলেই পাবেন সফলতা। তাই নিজস্ব প্রজ্ঞা ও চেতনায় জেগে থাকতে চেষ্টা করুন প্রিয় কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক এবং জাতিকারা। রাশিফল অনেকে বিশ্বাস করেন, অনেকে করেন না। বিশ্বাস অবিশ্বাসের জায়গাটা একান্তই আপনার ব্যক্তিগত। জ্যোতিষশাস্ত্র হলো এমন একটি শাস্ত্র যা নবমণ্ডলের বিভিন্ন জ্যোতিষ্ক অর্থাৎ গ্রহ নক্ষত্র ইত্যাদির অবস্থান বিবেচনা করে। রাশিফল 2024 বৈদিক জ্যোতিষ অনুসারে বর্ষ 2024 জ্যোতিষ সংক্রান্ত ঘটনা এবং গ্রহের গোচরের উপরে ভিত্তি করে জ্যোতিষশাস্ত্রীয় গণনা এবং বিশ্লেষণের পরে আজকের এই উপস্থাপনা। এই বার্ষিক রাশিফল 2024 জীবনের অনেক গুরুত্বপূর্ণ দিক, যেমন আপনি আপনার ব্যক্তিগত জীবন, পেশাদার জীবন, আর্থিক জীবন, পারিবারিক জীবন, আপনার প্রেম, প্রীতি, প্রণয়, বিবাহিত জীবন, স্বাস্থ্য, ব্যবসা ইত্যাদি সম্পর্কে। সেই সঙ্গে এই রাশি এবং লগ্নের বেশ কিছু প্রশ্নের উত্তর রয়েছে। শুধু আগ্রহী আমার সমস্ত দর্শক বন্ধুদের জন্য 2024 সালের বার্ষিক রাশিফল আর এই ভিডিওতে আমার এই উপস্থাপনা। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের বার্ষিক রাশিফল 2024। আর এই ভিডিওতে সমস্ত আলোচনাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আমি যে আলোচনাটি করতে চলেছি এই আলোচনাটি কিন্তু প্রত্যেকটি প্ল্যানেটরি ছক ধরে ধরে আগামী 12 মাসের ওভারঅল সমস্ত বিষয়ের উপর আমি কিন্তু আলোচনা করব। আর এই যে প্রেডিকশানটি, এটা কিন্তু ইন জেনারেল হতে চলেছে, তাই বলছি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন। যা এই ভিডিওটি দেখলে আপনি আপনার বার্ষিক রাশিফল 2024 কেমন যাচ্ছে তা আপনি জানতে পারবেন। তাহলে 2024-এ পুরো 12 মাসের একটি পূর্ণাঙ্গ কর্মক্ষেত্রের ছক আপনি নিজে থেকেই কিন্তু তৈরি করতে পারবেন। কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জন্য এই বছরটি অনেক কিছু প্রদান করছে বা প্রদানের বছর হিসেবে প্রমাণিত হতে চলেছে।
আপনার রাশির অধিপতি শনিদেব সারা বছর আপনার রাশিতে থাকতে চলেছেন। এটি আপনার জন্য সর্বক্ষেত্রে শুভ ফল বয়ে আনবে। আপনার জীবনের শৃঙ্খলা বৃদ্ধি হবে। আপনি প্রতিটি কাজ সম্পূর্ণ নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের সাথে করবেন, যার কারণে আপনি কর্মক্ষেত্রে নিজের জন্য একটি ভালো জায়গা তৈরি করতে সক্ষম অতি অবশ্যই কিন্তু আপনি হবেন। আপনার কঠোর পরিশ্রম আপনাকে অন্যদের থেকে এগিয়ে নিয়ে রাখবে। দেবগুরু বৃহস্পতি মে মাসের ফার্স্ট তারিখ পর্যন্ত আপনার তৃতীয়ভাবে অবস্থান করবে এবং আপনার আয় বৃদ্ধির কারণ হবে এবং আপনার বিবাহিত জীবন অনুকূল সময়ে লক্ষণ দেখা দেবে। ব্যবসায় উন্নতির সম্ভাবনা থাকবে এবং ভাগ্য বৃদ্ধি যথেষ্টভাবে পাবে। মে মাসের ফার্স্ট তারিখের পরে দেবগুরু বৃহস্পতি চতুর্থভাবে চলে যাবে এবং পারিবারিক সম্পর্ক অনুকূল করতে আপনাকে যথেষ্টভাবে সাহায্য করবে। কুম্ভর বার্ষিক রাশিফল 2024 অনুসারে বছরের শুরুতে সূর্য মঙ্গলের প্রভাবের কারণে প্রেম সম্পর্কে কিছুটা উত্তেজনা থাকতে পারে, যা বছরের শেষ ভাগে অনুকূল হয়ে উঠবে। আপনি আপনার সম্পর্ক বজায় রাখার জন্য অকৃত্রিম প্রচেষ্টা করবেন, যা ধীরে ধীরে সফল হবেন এবং আপনার প্রেম সম্পর্ক আরও যথেষ্টভাবে গভীর হবে। কর্মজীবনের ভালো সাফল্য অতি অবশ্যই আপনি পাবেন। শনি মহারাজ আপনার কঠোর পরিশ্রম করতে বাধ্য করাবেন, যা আপনাকে চাকরি এবং ব্যবসা উভয় ক্ষেত্রে ভালো সাফল্য এনে দেবে। শিক্ষার্থীদের সচেতনতার অভাবে সংগ্রাম করতে হবে এবং এবছর শুরুটা কিছু দুর্বল হবে। বছরের মাঝামাঝি পরীক্ষার সাফল্যের সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকে এবছরটি চড়াই উতরাই পূর্ণ হতে চলেছে। অর্থ ব্যয়ের দিকে মনোযোগ দিন। পারিবারিক জীবন অনুকূল থাকবে। দাম্পত্য জীবনে উত্থান পতনের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিক থেকে সামঞ্জস্য থাকবে। আপনার পক্ষ থেকে এমন কোনো কাজ করবেন না যা আপনাকে অসুস্থ বোধ করে তুলতে পারে বা সমস্যা ফেলতে পারে। আমাদের ওই বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কুম্ভ রাশি চক্রের একাদশ চিহ্ন এবং বায়ু উপাদানের সাথে যুক্ত কুম্ভ রাশিকে শনি গ্রহ দ্বারা শাসিত করা হয় এবং এই চিহ্নটি ইচ্ছার পরিপূর্ণতা এবং যথেষ্টভাবে প্রতিনিধিত্ব করে। মে 2024 থেকে 2024 সালের মে মাসের পর থেকে বৃহস্পতি আপনার চতুর্থভাবে অবস্থান করবে এবং এটি পেশাদার জীবন, অর্থ এবং সম্পর্কের ক্ষেত্রে গড় ফলাফল দিতে চলেছে। যদিও মে 2024 সালে মে মাসের আগে বৃহস্পতি দ্বিতীয় এবং একাদশ ভাবের অধিপতি হিসাবে মেষ রাশিতে থাকবে। অন্যদিকে শনি সারা বছর আপনার প্রথমভাবে উপস্থিত থাকবে এবং এইভাবে শনির উপস্থিতি শনির সাড়ে সাতি নির্দেশ কিন্তু করে থাকেন। এটি সমস্যা এবং অসুবিধার প্রতিনিধিত্ব করবে। প্রথমভাবে শনির অবস্থানের কারণে পরিবারে আপনার দায়িত্ব বেড়ে যেতে পারে এমন সম্ভাবনা রয়েছে। এইভাবে শনি বসে থাকার কারণে আপনার শান্তিতে বসার সময় নাও হতে পারে এবং আপনার বেশিরভাগ সময় ভ্রমণে ব্যয় হবে। কুম্ভ বার্ষিক রাশিফল এই 2024 অনুসারে সপ্তমভাবে শনি গ্রহের কারণে আপনাকে আপনার সঙ্গী এবং পরিবারের সাথে সম্পর্কের ক্ষেত্রে উত্থান পতনের সম্মুখীন হতে হবে। আপনি যদি ব্যবসা করেন তবে অংশীদারিত্ব সম্পর্কিত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে একটু সতর্ক থাকতে হবে। এই যে সপ্তমভাবে শনির অবস্থানের কারণে আপনাকে বন্ধুদের সাথে সমস্যায় পড়তে হতে পারে এবং এটি আপনাকে বিরক্ত করতে পারে। প্রথমভাবে শনির উপস্থিতি আপনাকে অনুভব করতে পারে যে আপনি আপনার কাঁধে একটি বিশাল বোঝা বহন করছেন। ছায়াগ্রহ রাহু দ্বিতীয়ভাবে ভালো অবস্থাতে থাকবে এবং কেতু আপনার অষ্টমভাবে বসে থাকবে। 2024 সালে রাহু কেতুর অবস্থান আপনার জন্য শুভ বলা যাবে না। দ্বিতীয় এবং অষ্টমভাবে রাহু কেতুর উপস্থিতি আপনাকে অপ্রয়োজনীয় উদ্বেগ দিতে পারে। এছাড়াও এই দুটি আপনার মানসিক চাপ এবং নিরাপত্তাহীনতার অনুভূতি সৃষ্টি করতে পারে। এপ্রিল 2024 সালের পর সময়টি অনুকূল বলা যেতে পারে, কারণ বৃহস্পতি আপনার চতুর্থভাবে বসবে এবং মে 2024-এর আগে বৃহস্পতি আপনার চন্দ্র রাশিতে তৃতীয়ভাবে বসে থাকছে। যদিও এই গোচর আপনার জন্য ফলপ্রসূ বলা যাবে না। তৃতীয়ভাবে বৃহস্পতি গ্রহের অবস্থান খুব একটা উৎসাহজনক হওয়ার সম্ভাবনা নেই, তার কারণ এটি পরিবারের সম্পত্তি বিবাদ তৈরি করতে পারে। এছাড়াও পরিবারের চলমান সমস্যার কারণে আপনাকে স্থান পরিবর্তন বা নতুন বাড়িতে স্থানান্তরের মতো সমস্যার সম্মুখীন হতে হবে। বৃহস্পতির এই অবস্থান পরিবারের উত্তেজনা সৃষ্টি করবে এবং ফলস্বরূপ আপনার স্বাচ্ছন্দ্য যথেষ্টভাবে হ্রাস পাবে, যা আপনার স্বাস্থ্যের উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। 1 মে 2024 থেকে বৃহস্পতি আপনার চন্দ্র রাশির চতুর্থভাবে গোচর করতে চলেছে এবং এটি আপনাকে ইতিবাচক ফলাফল নিশ্চিত রূপে দেবে। এই সময় আপনি পরিবারের চলমান সমস্যাগুলি সমাধান করতে এবং সদস্যদের সাথে সম্পর্ক উন্নত করতে সক্ষম হবেন। যদিও মে 2024 সালে মে মাসের পরে চতুর্থভাবে বৃহস্পতি প্রতিকূল অবস্থার কারণে আপনার স্বাচ্ছন্দ্য যথেষ্টভাবে সমস্যায় ফেলতে পারে। এছাড়াও আপনাকে অর্থের বিষয়ে উত্থান পতনের মধ্য দিয়ে যেতে হবে। এছাড়া আপনি বুঝতে পারেন যে আপনি কিছু হারিয়েছেন। আপনি যদি ব্যবসা করেন তবে এই সময় আপনি লাভ করার দুর্দান্ত সুযোগ পেতে পারেন, যা আপনার আয় বাড়াতে যথেষ্টভাবে সহযোগিতা করবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের বার্ষিক রাশিফল অনুসারে বৃহস্পতি চতুর্থভাবে উপস্থিত হচ্ছে, যা চাকরি আর্থিক সম্পর্ক ক্ষেত্রে গড় ফলাফল আপনি কিন্তু পাবেন, চাকরি ক্ষেত্রে বলুন আর ব্যবসা ক্ষেত্রে বলুন। এইভাবে বৃহস্পতির উপস্থিতির কারণে আপনি পূজা এবং আধ্যাত্মিক কার্যকলাপের মাধ্যমে যথেষ্টভাবে শান্তি কিন্তু পাবেন। এছাড়াও আপনি জীবনের উচ্চতা অর্জন করতে এবং প্রতিটি ক্ষেত্রে সাফল্য পেতে সক্ষম হবেন। মে 2024-এর পরে যখন বৃহস্পতি আপনার চতুর্থভাবে উপস্থিত হবে, তখন ব্যবসা সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত নেওয়া আপনার সম্পদ বৃদ্ধি করতে যথেষ্টভাবে সহায়ক হবে এবং সম্পদ বৃদ্ধি অবশ্যই হবে। ব্যবসা লাভের দৃষ্টিকোণ থেকে এই সময়কালে সেরা হবে, তবে বৃহস্পতি এই অবস্থাতে আপনাকে লাভের সুযোগ এনে দেবে এরকমটা কিন্তু নয়। যদিও এই সময় মে 2024 সালে মে মাসের তুলনামূলক ভালো ফল আপনি পাবেন। সাধারণভাবে বলতে গেলে মে 2024-এর পরের সময়টি আপনার জন্য ভালো হবে, যা কাজ, অর্থ, আধ্যাত্মিকতা, সম্পর্ক এবং স্বাস্থ্য ইত্যাদি ক্ষেত্রে যথেষ্ট সাফল্য এনে দেবে। এছাড়াও দ্বিতীয় স্থানে রাহু এবং অষ্টমভাবে কেতুর অবস্থান আপনার কোনো ক্ষতি করবে না। 29শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত শনি বক্রী থাকবে। এর ফলস্বরূপ চাকরি, অর্থ, জীবনের অন্যান্য ক্ষেত্রে আপনার কর্মক্ষমতা যথেষ্টভাবে প্রভাবিত হতে পারে। এটি সাধারণ ভবিষ্যৎবাণী এবং ব্যক্তিগত কুণ্ডলীর উপর ভিত্তি করে আপনি সঠিক ফলাফল পেতে পারেন। কুম্ভ রাশির পারিবারিক জীবন।
মে 2024 সালের আগে কুম্ভ রাশির মানুষদের অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন খুব বিশেষ হবে বলে আশা করা যায় না, কারণ বৃহস্পতি আপনার চন্দ্র রাশির তৃতীয়ভাবে উপস্থিত থাকছে। পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া অভাবের কারণে আপনি তাদের সাথে যোগাযোগ সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে পারেন। এমন পরিস্থিতিতে যোগাযোগের অভাবের কারণে পরিবারের সদস্যদের বা সদস্যরা আপনাকে ভুল বুঝতে পারে। সম্ভবত এপ্রিল 2024-এর আগে আপনাকে এই পরিস্থিতিগুলোর মুখোমুখি হতে হবে, অর্থাৎ জানুয়ারি থেকে আপ টু এপ্রিল। 2024 সালের মে মাস থেকে বৃহস্পতি আপনার চতুর্থভাবে যখনই উপস্থিতি হচ্ছে, তখন থেকে বৃহস্পতির এই অবস্থানের কারণে পরিবারের কিছু বিবাদের সম্ভাবনা রয়েছে। যেহেতু আপনি ইতিমধ্যে সাড়ে সাতই চলছে এবং আপনি সাড়ে সাতের মধ্যবর্তী পর্যায়ে রয়েছেন, ফলস্বরূপ আপনাকে বাড়িতে একটি মনোরম পরিবেশ বজায় রাখা এবং পরিবারের সদস্যদের যত্ন নেওয়ার দিকে বিশেষ মনোযোগ দিতে হবে, কারণ পরিবারের ছোটোখাটো বিবাদ বড় হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সম্পত্তি এবং অন্যান্য আইনগত বিষয়ে পরিবার বিরোধ দেখা দিতে পারে, যা পরিবারের সদস্যদের সাথে আপনার পারস্পরিক সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। এই মতো অবস্থায় সম্পর্কের তালমিল সম্প্রীতিতে কমে যেতে পারে, এরকম একটা পরিস্থিতি কিন্তু তৈরি হবে। 2024 সালে এপ্রিল পর্যন্ত সপ্তমভাবে বৃহস্পতির দৃষ্টি পারিবারিক জীবন থেকে নেতিবাচক এবং ফলস্বরূপ আপনি পরিবারের চলমান সমস্যাগুলি থেকে মুক্তি পাবেন। 2024 সালের মে মাসে চতুর্থভাবে বৃহস্পতি স্থানান্তরে আপনার পক্ষে অনুকূল প্রমাণিত হবে, যা পরিবারের সুখ আনতে পারে। বাড়ির পরিবেশ শান্তিপূর্ণ রাখতে আপনাকে পরিবারের সম্প্রীতি বজায় রাখতে হবে এবং 2024 সালে আপনার পারিবারিক পরিবেশ সুখী থাকতে পারে, কারণ ছায়াগ্রহ রাহু আপনার দ্বিতীয়ভাবে এবং কেতু আপনার অষ্টমভাবে উপস্থিত থাকছে। কুম্ভ রাশির কেরিয়ার বা কর্মজীবনের কারক শনি আপনার প্রথমভাবে বসে থাকছে এবং এই সময় আপনি সাড়ে সাতের মধ্যবর্তী ধাপ অতিক্রম করবেন। কর্মজীবনের প্রধান গ্রহ হিসেবে শনি দুর্বল অবস্থায় কর্মজীবনের সমস্যা সৃষ্টি করতে পারে। এমন পরিস্থিতিতে কিছু ভালো সুযোগের কারণে আপনাকে চাকরি এগুলো অনেক সময় বিভিন্ন সমস্যা সৃষ্টি করবে চাকরির ক্ষেত্রে, বা চাকরি পরিবর্তনের মুখোমুখি আপনাকে হতে হবে। এছাড়া মে 2024 সালের আগে তৃতীয়ভাবে বৃহস্পতি অবস্থানের কারণে আপনি কর্মক্ষেত্রের অসন্তোষ অনুভব করতে পারেন। লগ্নভাবে শনির উপস্থিতির কারণে আপনার কাজ সময় মতো সম্পন্ন করতে আপনাকে কর্মক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। আপনি যদি কোনো নতুন বা বড় প্রকল্পের নেতৃত্ব দেন, তবে আপনাকে কাজটি সম্পূর্ণ করার পথে বাধা বা বিলম্বের সমস্যার মুখোমুখি হতে হবে। 2024 সালের মধ্যে আপনাকে আপনার কেরিয়ার সম্পর্কিত বড় এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি এড়িয়ে যেতে হবে। যেহেতু 2024 সালে মে মাসের আগে বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে থাকছে এবং এটি আপনাকে কেরিয়ারের ক্ষেত্রে গড় ফলাফল দিতে পারে। তবে 1 মে পর থেকে বৃহস্পতি আপনার চতুর্থভাবে প্রবেশ করবে, তখন এই সময়টি আপনার কেরিয়ারের জন্য ফলদায়ক হতে চলেছে।
কর্মজীবনের ক্ষেত্রে উচ্চতা অর্জনের লক্ষ্য পূরণ করা এই সময় আপনার কঠিন মনে হতে পারে। যদিও মে মাসের পর শুরুতে আপনি পেশাগত জীবনের চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে সক্ষম হবেন, কারণ বৃহস্পতি আপনার চতুর্থভাবে অবস্থান করবে, যা ক্যারিয়ার বা কর্মক্ষেত্রে সাফল্যের প্রতিনিধিত্ব করবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই যে বার্ষিক রাশিফল, এই অনুসারে দ্বিতীয় এবং অষ্টমভাবে রাহু এবং কেতুর উপস্থিতি আপনাকে আপনার কর্মজীবনের পথে প্রচুর সাফল্য অর্জনের সুযোগ দিতে পারে। এছাড়াও 29শে জুন 2024 থেকে 15ই নভেম্বর 2024 পর্যন্ত শনি গ্রহের বক্রী গতির কারণে আপনাকে অফিসে কাজ করার মনোযোগ দিতে হবে। কুম্ভ রাশিফল 2000 ব্যবসায়ীদের ক্ষেত্রে বছরের শুরুটা ভালো যাচ্ছে। শনিদেব মহারাজের দৃষ্টি সারা বছর আপনার সপ্তমভাবে থাকছে এবং বছরের শুরুতে সপ্তম ভাবের অধিপতি সূর্য মহারাজ, দশম ভাবের অধিপতি মঙ্গল দেবগুরু বৃহস্পতির সাথে একাদশভাবে অবস্থান করবে। 1 মে পর্যন্ত আপনার তৃতীয়ভাবে থাকবে এবং আপনার সপ্তমভাবে থাকবে, নবমভাবে এবং একাদশভাবে থাকছে। এটি আপনার ভাগ্যকে যথেষ্ট মজবুত করবে, কর্মক্ষেত্রে সাফল্য আসবে এবং ব্যবসায় আশাব্যঞ্জক বৃদ্ধির প্রবল ইঙ্গিত কিন্তু থাকছে। আপনি আপনার পরিকল্পনা প্রসারিত করার সুযোগ পাবেন। যদি আপনার ব্যবসায় কিছু পরিবর্তন করতে চান তবে আপনি এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে তা করতে পারেন। এপ্রিল মাসটি বিশেষভাবে লাভজনক হবে। এই সময় আপনি সরকারি ক্ষেত্র থেকে ব্যবসায় কিছু সাফল্য পেতে পারেন এবং আপনি সরকারি প্রকল্পে অংশগ্রহণকারী হতে পারেন। আপনি ব্যবসায় আপনার আগ্রহের ক্ষুধা বৃদ্ধি করবেন এবং এটি আপনাকে ভালো লাভের সম্ভাবনা কিন্তু দেবে। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে এই বছরটি খুব অনুকূল হতে চলেছে। অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে সময়টা কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় আপনার ব্যবসা সঠিকভাবে পরিচালনা করার জন্য চেষ্টা করুন। আইনগতভাবে ভুল কোনো পদ্ধতি অবলম্বন করবেন না, অন্যথায় আপনি সমস্যায় পড়তে পারেন। তবে আপনার ব্যবসা যথেষ্টভাবে ভালো ফল আশা করা যায়। কুম্ভ রাশি কুম্ভলগ্নের সম্পত্তি এবং যানবাহন। বছরের শুরুতে কোনো যানবাহন বা সম্পত্তি কিনতে পারেন। শুক্র এবং বুধের মতো শুভ গ্রহগুলি আপনার চতুর্থভাবে এবং সূর্য মঙ্গলের মতো রাজকীয় গ্রহগুলি আপনার একাদশভাবে রয়েছে। জানুয়ারি মাসটি সব দিক থেকে উপযুক্ত হবে। এই সময় আপনি একটি সুন্দর গাড়ি বা একটি সুন্দর সম্পত্তি কিনতে পারেন। এরপর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ফেব্রুয়ারি থেকে এপ্রিলের শুরু পর্যন্ত সময়টা অনুকূল কিন্তু নয়। এই সময় কোনো ধরনের সম্পত্তিতে হাত দেওয়া এড়িয়ে চলুন। তাছাড়া আপনি যদি কোনো যানবাহন কিনতে চান তবে 19শে মে থেকে 12ই জুনের মধ্যে যখন শুক্র আপনার নিজের রাশিতে আপনার চতুর্থভাবে প্রবেশ করবে তখন এই সময়টি আপনার জন্য সবচেয়ে উপযুক্ত হবে। এই সময় আপনি কোনো যানবাহন কেনার ক্ষেত্রে দুর্দান্ত সাফল্য পাবেন। এরপরে জুন থেকে জুলাই এবং এরপর সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে এই সময় আপনাকে দুর্দান্ত সাফল্য দেবে। আপনি যদি একটি ভালো সম্পত্তি অর্জন করতে চান তবে জুন থেকে আগস্ট পর্যন্ত সময়টি এতে সাফল্য অর্জনের জন্য খুব অনুকূল হতে চলেছে।
ধনলাভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বছরের শুরুতে আর্থিক লাভের ভালো সম্ভাবনা থাকবে। তৃতীয়ভাবে বসে দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তম এবং নবম একাদশভাবে দেখবে এবং আপনার আয় বৃদ্ধি যথেষ্টভাবে করাবে। আর্থিক লাভের প্রবল সম্ভাবনা থাকবে। সূর্য মঙ্গল গ্রহ আপনার একাদশভাবে অবস্থান করছে, এগুলোর কারণে আপনি ভালো আর্থিক সুবিধা পাবেন। সরকারি ক্ষেত্র থেকে আপনার লাভের সম্ভাবনা থাকছে। আপনি যদি চাকরি করেন তবে চাকরিতে পদোন্নতি থেকে আপনি ভালো আর্থিক সুবিধা পাবেন এবং আপনি যদি ব্যবসা করেন তবে ব্যবসার প্রত্যাশিত উন্নতি হবে। এই সময় অনেক অর্থনৈতিক অগ্রগতি বয়ে আনবে। বছরের প্রথমার্ধটি আর অনুকূলের কারণ বৃহস্পতি 1 মে পর্যন্ত তৃতীয়ভাবে অবস্থান করবে। আপনার একাদশভাবে সম্পূর্ণরূপে দৃষ্টি দেবে, যা নিজস্ব রাশি। এরপরে উত্থান পতনের পরিস্থিতি তৈরি হবে। ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে কিছু উত্থান পতন হবে, তবে এপ্রিল থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। কুম্ভ রাশির 2024 এই রাশিফল অনুসারে রাহু মহারাজ সারা বছর আপনার দ্বিতীয়ভাবে থাকছে, যা ব্যয়কে যথেষ্টভাবে বাড়িয়ে তুলবে। আপনাকে অর্থের বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। উচ্চ লাভের প্রতিশ্রুতি দেয় এমন কোনো স্কিম এড়াতে হবে, তবে আপনি ভালো আর্থিক সুবিধা অর্জন করতে যথেষ্টভাবে কিন্তু সক্ষম হবেন। আর্থিক পরিস্থিতি মে মাসের আগে সময়টি অর্থনৈতিক অবস্থার জন্য খুব বেশি বিশেষ বলে আশা করা যায় না, কারণ বৃহস্পতি আপনার চন্দ্র রাশির তৃতীয়ভাবে অবস্থান করবে। এইভাবে বসে থাকা বৃহস্পতি আপনাকে আপনার উপার্জনের চেয়ে বেশি অর্থ ব্যয় করতে বাধ্য করতে পারে। শনি আপনার প্রথমভাবে উপস্থিত থাকবে, যা আপনার দ্বাদশ ভাবের অধিপতি। ফলস্বরূপ আপনার অর্থ উপার্জনের ক্ষমতা অনেকাংশে প্রভাবিত হতে পারে। এমন পরিস্থিতিতে আপনার সংরক্ষণ করা কঠিন হতে পারে। 2024 সালের মে থেকে চতুর্থভাবে বৃহস্পতির উপস্থিতি আপনার আর্থিক অবস্থার পক্ষে অনুকূল প্রমাণিত হতে পারে, তবে এটি আপনাকে আরও বেশি অর্থ ব্যয় করতে বাধ্য করতে পারে। চতুর্থ ভাবের বৃহস্পতি থাকার কারণে আপনাকে পরিবারের জন্য বেশি অর্থ ব্যয় করতে হবে। এমন পরিস্থিতিতে আপনাকে আপনার পরিবারের দায়িত্ব মেটাতে ধার বা ঋণ গ্রহণ করতে হতে পারে। মে মাসের আগে আপনি টাকা সঞ্চয় করতে অক্ষম হতে পারেন অতিরিক্ত ব্যয়ের কারণে। আপনি ঋণের সাহায্য নিতে পারেন, যার কারণে আপনার উপর অতিরিক্ত আর্থিক বোঝা বাড়তে পারে। যদিও খরচের এই ধাপটি মে মাসের পরে এবং অর্থ উপার্জনের উৎস সীমিত হতে পারে। রাশি এবং লগ্ন অনুযায়ী শিক্ষা। এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের শিক্ষার ক্ষেত্রে সীমিত সুযোগ পেতে পারেন, কারণ 2024 সালের মে মাস থেকে বৃহস্পতি আপনার চতুর্থভাবে উপস্থিত হচ্ছে। দ্বিতীয় এবং একাদশ ভাবের অধিপতি বৃহস্পতি 2024 সালের মে মাসের আগে আপনার তৃতীয়ভাবে অবস্থান করবে। ফলস্বরূপ আপনার মনোযোগ পড়াশোনা থেকে বিচ্যুত হতে পারে। এমন পরিস্থিতিতে পড়ালেখায় সমস্যা পড়তে হতে পারে। আপনাকে মনোযোগ সহকারে অধ্যয়ন করার পরামর্শ দেওয়া হচ্ছে। 2024 সালে এপ্রিলের পরে চতুর্থ ভাবের বৃহস্পতি অবস্থানের কারণে কেউ শিক্ষার উন্নতি দেখতে পারে। শনি আপনার প্রথমভাবে বসবে এবং এই ক্ষেত্রে শনি বৃহস্পতির অবস্থান আপনার পড়াশোনাকে প্রভাবিত করতে পারে। এইভাবে শনির উপস্থিতি আপনার স্মৃতিশক্তিকে যথেষ্টভাবে মজবুত করতে পারে। এমন পরিস্থিতিতে আপনার কর্মক্ষমতা দুর্দান্ত হবে। চতুর্থ ভাবের বৃহস্পতির অবস্থান আপনার শিক্ষায় উন্নতি যথেষ্টভাবে কিন্তু আনতে চলেছে। রাহুর দ্বিতীয়ভাবে এবং কেতু অষ্টমভাবে বসে পড়ালেখায় ক্ষেত্রে যথেষ্ট একটু সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা দেয়।
শিক্ষার কারক গ্রহ হচ্ছে বুধ। 7ই জানুয়ারি 2024 থেকে 8ই এপ্রিল 2024 পর্যন্ত ভালো অবস্থাতে থাকবে, যার ফলস্বরূপ আপনি এই সময় পড়াশোনার অগ্রগতি করবেন এবং সাফল্য অর্জন করবেন। সামগ্রিকভাবে 2024 সাল আপনাকে মে মাস পর্যন্ত শিক্ষার ক্ষেত্রে গড় ফলাফল দেবে। এমন পরিস্থিতিতে আপনাকে পড়াশোনার সাফল্য পেতে প্রচুর পরিশ্রম করতে হবে। নিয়মিত ধ্যান এবং যোগব্যায়াম মে 2024-এর পরে শিক্ষাক্ষেত্রে ফলদায়ক কিন্তু যথেষ্টভাবে উন্নতি এবং প্রমাণিত হতে পারে। প্রেম, বিবাহিত জীবন। এই সময়টি কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেম এবং বৈবাহিক জীবনের জন্য কিছুটা কঠিন হতে পারে, কারণ বৃহস্পতি গ্রহ আপনার তৃতীয়ভাবে বসে থাকছে, যেখানে 2024 সালের মধ্যে শনি মহারাজ সর্বদা আপনার লগ্নভাবে উপস্থিত থাকবে। ফলস্বরূপ এই জাতক জাতিকাদের নিজস্ব প্রচেষ্টার ভিত্তিতে প্রেম, প্রীতি, প্রণয় এবং বিবাহিত জীবনে সাফল্য কিন্তু আপনারা পাবেন। 2024 সালের মে মাসের শুরু থেকে বৃহস্পতি গ্রহ আপনার চতুর্থভাবে বসবে, যা প্রেম এবং বিবাহের ক্ষেত্রে আপনার সৌভাগ্য নিয়ে আসবে। অন্যদিকে যারা কাউকে ভালোবাসেন তাদের জন্য চতুর্থ ভাবের বৃহস্পতি উপস্থিতিতে বিবাহ করা সম্ভব হবে। 2024 সালে মে মাসের পরে সময়টি বিবাহ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য সেরা প্রমাণিত হতে চলেছে। যদিও মেয়ের আগে অর্থাৎ 2024 সালে এপ্রিল তৃতীয়ভাবে বৃহস্পতির উপস্থিতির কারণে প্রেম এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে আপনার খুব বেশি ভালো ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু কম এপ্রিল মাসের আগে পর্যন্ত। এছাড়াও আপনি যদি কাউকে ভালোবাসেন তবে এই সময় আপনাকে আপনার সঙ্গীর সাথে তর্ক বিতর্কের সম্মুখীন হতেও হবে, যা আপনার সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। আপনি যদি মে 2024-এর আগে বিবাহ বন্ধনে বাঁধতে চলেছেন তবে আপনাকে কিছু সময়ের জন্য বিয়ের চিন্তা স্থগিত করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এই সময় বিয়ে করা ঠিক হবে বলে বলা যায় না। এমন পরিস্থিতিতে মে 2024-এর পরে আপনি আপনার জীবনের সাথে সম্পর্কিত যে কোনো বড় সিদ্ধান্ত নিতে পারেন। নিশ্চয়ই বুঝতে পারছেন, মে মাসের পরে আপনার জীবনের বড় বড় সিদ্ধান্ত, বিবাহ বন্ধনের মতো জায়গা, এগুলো কিন্তু আপনি অবলম্বন করতে পারেন। 12ই জুন 2024 থেকে 24শে আগস্ট এই সময়কালে শুক্রের অনুকূল অবস্থায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য প্রেম এবং বিবাহের যোগ যথেষ্টভাবে কিন্তু শক্তিশালী হতে চলেছে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা আপনাদের সন্তান অর্থাৎ ছেলে মেয়েদের জন্য আপনার সন্তানের দৃষ্টিকোণ থেকে দেখলে সন্তানদের দৃষ্টিকোণ থেকে এই বছরটি আপনার জন্য মিশ্র ফল বয়ে আনতে চলেছে। বছরের শুরুতে সন্তানদের নিয়ে কিছু সমস্যা দেখা দিতে পারে, এমন সম্ভাবনা রয়েছে যে আপনার বাচ্চাদের আক্রমণাত্মক প্রকৃতি বাড়তে পারে। এই সময়ে স্বাস্থ্য সমস্যাগুলি আপনাকে বিরক্ত করতে পারে, তাই আপনাকে তাদের প্রতি মনোযোগ দিতে হবে। ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে আপনার সন্তানদের স্বাস্থ্য ভালো থাকবে, তাদের ক্ষেত্রগুলি অগ্রগতি হবে, যা আপনাকে আনন্দ এবং যথেষ্টভাবে খুশি বলে মনে হবে। মে থেকে আগস্টের মধ্যে আপনাকে তাদের সামঞ্জস্যের দিকে মনোযোগ দিতে হবে এবং তাদের সঠিক জায়গা, সঠিক চাকরিতে সঠিক অবস্থান বেছে নিতে সাহায্য করতে হবে, কারণ এই সময় তারা বিভ্রান্তির মধ্যে থাকবে এবং তাদের কাছ থেকে তা পরিষ্কার হবে না। তাই আপনাকে তাদের সাহায্য করতে হবে যাতে তারা তাদের জীবনে এগিয়ে যেতে পারে। বছরের শেষ ত্রৈমাসিক আপনাকে আপনার সন্তানের সাথে সম্পর্কিত সুসংবাদ প্রদান করবে এবং আপনি তাদের অগ্রগতিতে যথেষ্টভাবে খুশি হবেন।
কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের স্বাস্থ্য। কুম্ভ রাশির স্বাস্থ্য গড় কিন্তু থাকতে চলেছে। আপনার চন্দ্র রাশির তৃতীয়ভাবে বৃহস্পতির অবস্থান আপনার স্বাচ্ছন্দ্য, মানসিক চাপ বাড়তে পারে। এছাড়া প্রথমভাবে শনির উপস্থিতির কারণে এই রাশির জাতক জাতিকারা হাঁটু এবং জয়েন্টগুলি ব্যথার অভিযোগ করতে পারেন। তবে এপ্রিল 2024 পর্যন্ত আপনি অলসতা অনুভব করতে পারেন। সামগ্রিকভাবে আপনি ব্যক্তিগতভাবে উন্নতি করবেন। যোগব্যায়াম বা ধ্যান করা আপনার পক্ষে ফলদায়ক প্রমাণিত হবে, যা আপনাকে শারীরিক মানসিকভাবে ফিট রাখবে। 2024 সালে মে থেকে বৃহস্পতি গ্রহ আপনার চন্দ্র রাশির চতুর্থভাবে উপস্থিত হবে এবং এর ফলে আপনি আপনার স্বাস্থ্যের উন্নতি যথেষ্টভাবে কিন্তু দেখতে পাবেন। তবে বৃহস্পতি এই অবস্থানের কারণে আপনাকে প্রচুর অর্থ ব্যয় কিন্তু করতে হবে। তার সঙ্গে মায়ের স্বাস্থ্যের পাশাপাশি আপনাকে এই দিকেও কিন্তু যথেষ্টভাবে নজর রাখতে হবে। আধ্যাত্মিকতার প্রতি আপনার আগ্রহ এবং ধর্মীয় কার্যকলাপের প্রতি আপনার আসক্তি আপনাকে সুস্থ রাখতে সহায়ক করবে বলে মনে হয়। আপনার স্বাস্থ্য এবং অস্থির হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বৃহস্পতি আপনার তৃতীয় ঘরে অবস্থান করছে এবং এটি আপনাকে আরও বেশি অর্থ ব্যয় করতে যথেষ্টভাবে বাধ্য করবে। 2024 সালে রাহু আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করবে, কেতু অষ্টমভাবে উপস্থিত থাকছে। ফলস্বরূপ আপনার স্বাস্থ্য কিন্তু মিশ্র ফলাফল দেবে, এরকম একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। কাজের জন্য আপনাকে আরও ভ্রমণ করতে হতে পারে, এটি আপনার মানসিক চাপ বাড়তে সাহায্য করবে। এছাড়াও আপনি সারা বছর ধরে পা, উরু ইত্যাদি সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে পারেন। এই পরিস্থিতিতে যোগ ব্যায়াম, ধ্যান অবলম্বন করা অতি অবশ্যই আপনার ক্ষেত্রে প্রয়োজন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ভাগ্যশালী সংখ্যা হচ্ছে 6 এবং 8। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেক প্রশ্ন ছিল কুম্ভ রাশি মানুষদের জন্য 2024 সাল কেমন যাবে। 2024 সাল কুম্ভ রাশি জাতকদের জীবনে অনেক সুখ এবং নতুন উপহার নিয়ে আসতে চলেছে। এবছর ভাগ্য আপনার পাশে থাকছে এবং সাফল্য আপনার পাশে থাকবে। 2024 সালে কুম্ভ রাশির ভাগ্য কখন আসবে? কুম্ভ রাশি বার্ষিক রাশিফল অনুযায়ী 2024 সালের জানুয়ারি, আগস্ট এবং ডিসেম্বর মাসগুলি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য খুব ভালো প্রমাণিত হচ্ছে। কুম্ভ রাশির মানুষদের ভাগ্যে কি লেখা আছে? 2024 সালে কুম্ভ রাশি মানুষদের জন্য আর্থিক সমৃদ্ধি এবং সাফল্য অতি অবশ্যই কিন্তু আসছে। কুম্ভ রাশির জীবনসঙ্গীকে মিথুন, তুলা, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কুম্ভ রাশির জাতক জাতিকাদের সত্যিকারের জীবনসঙ্গী হিসেবে প্রমাণিত হতে চলছে। কোন রাশির চক্র কুম্ভ রাশিকে ভালোবাসে? বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কুম্ভ রাশির জাতক জাতিকারা মেষ রাশি, মিথুন রাশি, তুলা রাশি এবং ধনু রাশির জাতক জাতিকাদের কাছ থেকে প্রচুর ভালোবাসা পান এবং পেয়ে থাকেন। কুম্ভ রাশি মানুষদের শত্রু কারা? কুম্ভ রাশি জাতক জাতিকাদের মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক রাশি মানুষদের সাথে শত্রুতা থাকতেই পারে। আশা করছি আপনার রাশি এবং লগ্ন অনুযায়ী এই 2024 সাল আগামী 12 মাস কিভাবে আপনারা পথ চলবেন তা একটি পরিকল্পিত রূপরেখা আপনারা তৈরি করতে পারবেন। এই বিশ্বাস নিয়ে আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন। আর আমি প্রতিনিয়ত প্রত্যেক মাসে রাশিফল সহ গ্রহগণের গোচর, অবস্থান ইত্যাদি এই সমস্ত প্রভাবে রাশি লগ্নের উপর কি প্রভাব বিস্তার করতে চলেছে এই নিয়ে আমি আপনাদের সামনে সমস্ত আপডেট তুলে ধরব। এখনও আপনি যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনাকে বলছি এই ধরনের ভিডিওগুলি পেতে আমাকে সাহায্য করতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আপনি আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।